প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। বার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশ দাখিল অষ্টম শ্রেণী বিষয় বাংলা দ্বিতীয় পত্র। শিক্ষার্থী বন্ধুরা, এটি আল ইমতেহান প্রকাশনীর গাইড থেকে কিন্তু তৈরি করা হয়েছে। তোমরা যারা ইমতেহান গাইড পড়ো তাদের এটি হুবহু কমন থাকবে ইনশাআল্লাহ, শতভাগ কমন পাবে সাজেশন। আর তোমাদের প্রতি রিকোয়েস্ট থাকবে, চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে, ভিডিওতে একটি লাইক দিয়ে কমেন্টে তোমাদের মন্তব্য জানাবে। তো শিক্ষার্থী বন্ধুরা, বাড়তি কথা না, শুরু করতেছি তোমাদের বার্ষিক পরীক্ষা অষ্টম শ্রেণীর বাংলা দ্বিতীয় পত্র সাজেশনটি। তো আমি এমসিকিউগুলো উত্তর সহ তোমাদেরকে বলে দেব। শিক্ষার্থী বন্ধুরা, প্রথমে দেখো এখানে তোমাদের জন্য বাংলা দ্বিতীয় পত্র টোটাল পঞ্চাশ মার্কের পরীক্ষা হবে। তার মধ্যে রচনামূলক হচ্ছে পঁয়ত্রিশ এবং তোমাদের বহু নির্বাচন হচ্ছে পনেরো নম্বর। টোটাল পঞ্চাশ মার্কের পরীক্ষা হবে তোমাদের বাংলা দ্বিতীয় পত্র। তো দেখো, প্রথমে আমি তোমাদেরকে যেটা দিছি, এক নম্বরে হচ্ছে অনুচ্ছেদ লেখো বিজয় দিবস, বিজয় দিবস, অথবা নিজের অনুচ্ছেদটি পড়ো এবং অনুধাবন করে প্রশ্নগুলোর উত্তর দাও, ছাত্রদের অলসতা ত্যাগ করে, এই আর কি। হ্যাঁ, এটার উত্তর দিতে হবে। তো এত ঝামেলা না যাই, তোমরা অনুচ্ছেদ বিজয় দিবস এটি পড়বে, এটা ভালো হবে। এখানে পাঁচ নাম্বার। তারপরে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও, এখানেও পাঁচ নাম্বার। সারাংশ অথবা সারমর্ম, দুইটা যে কোনো একটি লিখতে হবে। তো সারাংশ হচ্ছে সূর্যের আলোতে রাতের অন্ধকার কেটে যায় এটা, অথবা সারমর্ম হচ্ছে সব সাধকের বড় সাধক আমার দেশের চাষা, এটা। তারপরে দেখো তিন নম্বরে যে কোনো একটি ভাব সম্প্রসারণ লিখতে হবে, সুশিক্ষিত লোক মানেই স্বশিক্ষিত, আর একটি আমার ভাইয়ের রক্তে রাঙানো। তো চার নাম্বার দেখো যে কোনো একটি প্রশ্নের উত্তর এখানেও দিতে হবে। পাঁচ নাম্বার বৃক্ষরোপণের প্রয়োজনীয়তা উল্লেখ করে বন্ধুর কাছে পত্র, আর তোমার মাদ্রাসায় একটি বিজ্ঞান ক্লাব আছে, এই দুইটার যে কোনো একটা শিখবা, পাঁচ নাম্বার। আর তোমাদের প্রবন্ধ রচনা লিখতে হবে একটি, পনেরো নাম্বার। বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগ, স্বদেশপ্রেম, বাংলাদেশের কৃষক, এই তিনটার মধ্যে যে কোনো একটা রচনা শিখবে, পনেরো নাম্বার। এই হলো তোমাদের টোটাল পঁয়ত্রিশ নাম্বারের লিখিত রচনামূলক প্রশ্ন। এবার হচ্ছে তোমাদের বহু নির্বাচনী পনেরো, পনেরো আমি তোমাদেরকে দাগিয়ে দিচ্ছি। দেখো এক নাম্বার মেধাবী, এক নাম্বার সঠিক উত্তরটি হচ্ছে ঘ। দুই, তিন নাম্বার বাতাস শব্দের সমার্থক অর্থ। চার, ছয় নম্বর, সাত, আট নম্বর দেখো, নয় নম্বর, দশ, এগারো নম্বর দেখো, বারো, তেরো নম্বর হচ্ছে তোমাদের ক। তো শিক্ষার্থী বন্ধুরা, আবারও বলছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অনুগ্রহ করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। চোদ্দ নম্বরের উত্তর হচ্ছে তোমাদের গ এবং পনেরো হচ্ছে গ।